সকলকে বিজয়ের মাসের শুভেচ্ছা। আমাদের মুক্তিযুদ্ধের সংগ্রামের সাহসের স্লোগান হচ্ছে জয় বাংলা স্লোগান। সেই জাতীয় স্লোগান স্থগিত করেছেন এই অবৈধ ইউনূস সরকার। এই জাতীয় স্লোগানকে স্থগিত করার প্রতিবাদে এবং দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে এই অবৈধ ইউনূস সরকার শত শত মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিল থেকে আমরা এই অবৈধ ফ্যাসিস্ট ইউনূস সরকারকে একটি বার্তা দিতে চাই। আমরা আমাদের ফেনী জেলা আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জননেতা নিজামুদ্দিন হাজারী এমপির নেতৃত্বে ঢাকা শহরে 50,000 নেতাকর্মী অবস্থান করেছি। সকলে গণগ্রেপ্তার এড়াতে সকলে সকলের অবস্থান থেকে সতর্ক অবস্থান আছে, কিন্তু যেই দিন আমাদের জেলা আওয়ামী লীগ বলবে দেশরত্ন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য একটি লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, সেই দিন আমরা সকলে ঢাকার রাজপথে রক্তে রঞ্জিত করে দেশরত্ন শেখ হাসিনাকে এই বাংলার মাটিতে ফিরিয়ে আনবো।